বলছি যে তুমি গিয়ে মহাজনের থেকে একটু ধারের ব্যবস্থা করো না, উনি হয়তো তোমায় অর্থ সাহায্য করতে পারবেন। তারপর ধীরে ধীরে গাড়ি চালিয়ে তুমি শোধ দিয়ে দেবে।
না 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 না, ওর কথা বলো না ভাই, ও তো মহাজন নয়, ও একটা সাক্ষাৎ চামার। আগের বার ওর থেকে বউয়ের অসুখের সময় 1000 টাকা ধার নিয়েছিলাম, তার বদলে জানো আমায় কত টাকা ফেরত দিতে হয়েছিল?
কত টাকা?
5,000 টাকা। ভাবো, এরপর ওই মহাজনের থেকে কি আর ধার নিতে সাহস হয়? থাক না ভাই, না না না, আর নেব না। ঈশ্বর।
আরে লোকটার সত্যিই কষ্ট। আমার কাছে তো এখন অনেকগুলো টাকা আছে, এই টাকা থেকে যদি কিছু টাকা লোকটাকে সাহায্যের জন্য দিয়ে দিই তাহলে লোকটার মুখে হাসি ফুটবে, একটা সংসার অন্তত দুবেলা দুমুঠো খেতে পারবে। হ্যাঁ, এটা করাই আমার ঠিক হবে। এই যে নাও ভাই, এই টাকাটা তুমি রাখো।
কি এতগুলো টাকা?
হ্যাঁ, এখানে ৫,০০০ টাকা আছে। তোমার গাড়ির চাকা বদল করার পরেও হাতে কিছু টাকা থাকবে, সেই টাকা দিয়ে কিছুদিন তুমি ভালোভাবে সংসারও চালাতে পারবে।
তুমি কি ভগবান? মানুষের রূপ নিয়ে আমার সামনে এলে।
ছি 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 ভাই, এসব বলে আমায় লজ্জা দিও না।
না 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 বাবু, তুমি সত্যি ভগবান।